এখন রায়হান রাফি হয়ে গেছে ইন্টারন্যাশনাল ডিমান্ড। রায়হান রাফি এখন ইন্টারন্যাশনাল ডিরেক্টর। যেটা যা হয় ভালোর জন্য হয়, একটা কথা আছে, যেটা হয় ভালোর জন্য হয়। রায়হান রাফির এটা ভালোর জন্যই হয়েছে। আরশাদ আদনান রায়হান রাফিকে প্রডিউস করে নাই। রায়হান রাফি একমাত্র ডিরেক্টর যে শাকিব খানকে ঠিকঠাক মতো ব্যবহার করেছে। তাহলে কি শাকিব খানকে এতদিন অন্যান্য ডিরেক্টর ঠিকঠাক মতো ব্যবহার করতে পারে নাই? তাহলে কি shakibkhan shakibkhan হয়েছে কিভাবে? ডিরেক্টররা শাকিব খানকে ব্যবহার না করাতেই কি shakibkhan shakibkhan হয়ে গেছে? shakibkhan যে স্টার থেকে সুপারস্টার, সুপারস্টার থেকে মেগা স্টার কিভাবে হয়েছে? যে সমস্ত ডিরেক্টররা শাকিব খানকে নিয়ে কাজ করছে তারা কি রায়হান রাফির চাইতে ভালো ডিরেক্টর না? আসলে এই সব তর্কে যাওয়া যাবে না। শাকিব খানকে ডে ওয়ান থেকে শুরু করে সোহানুর রহমান সোহান থেকে শুরু করে একেবারে আজ রায়হান রাফি পর্যন্ত প্রত্যেকটা ডিরেক্টরের সমান পরিমাণ অবদান আছে শাকিব খানের shakibkhan হওয়ার পেছনে। তবে যুগের সাথে তাল মিলিয়ে, যুগের উপযোগী করে, যুগ উপযোগী করে শাকিব খানকে এই মুহূর্তে, এই সময়ে, এই যুগে এসে প্রপার ব্যবহার করতে পারছে রায়হান রাফি। রিসেন্ট কাজগুলো দেখেন, শাকিব খানের প্রিয়তমা দেখেন, শাকিব খানের রাজকুমার দেখেন, শাকিব খানের লিডার বাংলাদেশ দেখেন, বা শাকিব খানের এর আগের কাজগুলো দেখেন, পাসওয়ার্ড দেখেন, বীর দেখেন, শাকিব খানকে নবাব, শিকারী, এই যে শাকিব খানের যে সিনেমার কথা নামগুলো বললাম, এই সিনেমাগুলোতে কিন্তু shakibkhan একটা অন্য shakibkhan হিসেবে এসছে। যুগের সাথে তাল মিলিয়ে এই যুগের shakibkhan। এখন এই যুগের, এই জেনারেশনের যে চাহিদা, যেটা হচ্ছে ভায়োলেন্স, যেটা হচ্ছে যে অ্যাকশন, আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, রাজকুমারে যদি এই তুফানের 10 ভাগের এক ভাগ অ্যাকশনও থাকতো তাহলে রাজকুমার অন্য জায়গায় চলে যেত। রাজকুমারে কিন্তু ভায়োলেন্স নাই, রাজকুমারের শুধুমাত্র আছে ইমোশন, শুধুমাত্র ইমোশন। ইমোশনের সঙ্গে যদি ভায়োলেন্স অ্যাড হইতো, রাজকুমার এখন হল থেকে নেমে গেছে, আগামী 6 মাস হল থেকে নামাইতে পারতো না। যেই কাজটা হবে তুফানের সাথে, তুফানের যে ভায়োলেন্স, যে অ্যাকশন, যে ইমোশন, যেই রোম্যান্স, সবকিছুর যে একটা মিশেল হয়েছে, ওই যে বলে না ফর্মুলা সিনেমা, ভাই দিন শেষে টাকা উঠে আসে কিন্তু ফর্মুলা সিনেমা থেকে। গান, অ্যাকশন, রোম্যান্স, কমেডি, ড্রামা এবং রিভেঞ্জ, কান্না, এই সমস্ত কিছু, এই সমস্ত মশলা, এই যে এখন বিভিন্ন রকম মশলা বিভিন্ন পেজে ব্যবহার করা, 19 রকম মশলা দিয়ে একটা প্যাকেজ মশলা ব্যবহার করা হয়। তো কমার্শিয়াল সিনেমা বা ব্যবসা সফল সিনেমা কিন্তু একটা প্যাকেজ, 19 রকম উপাদান থাকতে হবে এটার মধ্যে, এবং প্রত্যেকটা উপাদান এক একজন দর্শককে নাড়া দেয় এবং প্রত্যেকটা উপাদানের এক একজন দর্শক আছে, সমস্ত দর্শক যে সেটার উপর হুমড়ি খেয়ে পড়বে। তো রায়হান রাফি সেই উপাদানগুলা, কোনটার কোন উপাদানের দর্শক বেশি সেই উপাদানগুলা একেবারে ঠিকঠাক ভাবে দিতে পারছে। রায়হান রাফি শাকিব খানকে এমন একটা অ্যাপিয়ারেন্স দিছে, এমন একটা লুক দিছে, এমন একটা প্রেজেন্টেশন দিছে যে এই প্রেজেন্টেশন আজ পর্যন্ত আর কোনো ডিরেক্টর দিতে পারে নাই। রায়হান রাফি শাকিব খানকে যে প্রেজেন্টেশন দিছে, এই প্রেজেন্টেশন আজ পর্যন্ত কোনো ডিরেক্টর দিতে পারে নাই। তার মানে এটা কি ডিরেক্টরের ব্যর্থতা? না, এটা হচ্ছে সময়ের চাহিদা। এখন এই সময়ে এসে কেজিএফ পছন্দ করছে মানুষ, এখন এই সময়ে এসে পুষ্পা পছন্দ করছে, এখন এই সময়ে এসে এনিমেল পছন্দ করছে। রায়হান রাফি ঠিক ওই নার্ভটাই ধরছে, আর এর চেয়ে বেশি কিছু না। সে সেই নার্ভটাই চাপ দিছে এবং সেই জায়গাগুলোতেই শাকিব খানকে সে রিপ্রেজেন্ট করতেছে এবং শাকিব খানকে সেইভাবে প্রেজেন্ট করতেছে। বা shakibkhan এখন মেগা স্টার, shakibkhan এখন সবার স্টার, shakibkhan এখন সবার পছন্দের। আরশাদ আদনান উনি যদি হিমেল আশরাফের প্রেম থেকে বেরিয়ে আসতে পারতেন তাহলে এই তুফানটা রায়হান রাফির হইতে আরশাদ আদনানের হইতে পারত। আরশাদ আদনান পরপর হিমেল আশরাফের উপরে যে ভরসা করে সিনেমা বানাচ্ছেন সেটা তিনি ভুল করছেন আমি বলবো না, কিন্তু এই ভরসার হাত, তার তো হাত দুইটা, এক হাত তিনি হিমেল আশরাফের কাঁধে দিক, আর এক হাত তিনি রায়হান রাফির কাঁধে দিক, তাইলে কিন্তু বাংলাদেশের এই সিনেমাটা যায়া এই ইন্ডিয়ার এসভিএফ নিতে পারতো না, বাংলাদেশের এই সিনেমাটা সম্পূর্ণ বাংলাদেশেরই থেকে যেত। এখন সময় আসছে হিমেল আশরাফের কাঁধে দুই হাত না রেখে এক হাত হিমেল আশরাফের কাঁধে রাখুক আরশাদ আদনান, আর এক হাত রাখুক রায়হান রাফির কাঁধে। কারণ রায়হান রাফিরও দরকার আছে আরশাদ আদনানের মতো একজন প্রযোজকের। এই যে 12-13 কোটি টাকার বাজেটের toofan সিনেমা হইতেছে, বাংলাদেশে আর কোনো প্রযোজকের সেই কলিজা নাই 12-13 কোটি টাকা খরচ করে একটা প্রযোজক, একজন প্রযোজক এই সিনেমা বানায়। সেই সিনেমা, সেই কলিজা একমাত্র আছে আরশাদ আদনানের। যদি তিনি এই কাজটা করতেন আগে থেকে, তার মাথায় যদি এই প্ল্যানিংটা থাকতো আগে থেকে যে না আমি রায়হান রাফিকে নিয়ে আরেকটা সিনেমা বানাই, প্রিয়তমা বানাইছি হিমেল আশরাফকে দিয়ে, রাজকুমার বানাইছি হিমেল আশরাফকে দিয়ে, এবং মায়া বানাবো হিমেল আশরাফকে দিয়ে, তারপর যা আসবে সব বানাবো হিমেল আশরাফকে দিয়ে, এই পরিকল্পনা থেকে যদি আরশাদ আদনান একটু বেরিয়ে আসতে পারেন, এই হিমেল আশরাফের প্রেম থেকে যদি আরশাদ আদনান একটু প্রেম রায়হান রাফিকে দিতে পারেন, তাহলে কিন্তু বাংলাদেশের সিনেমার ভান্ডার আরো সমৃদ্ধ হবে।
পুরোটা এখনো বুক ফুলিয়ে বলতে পারি না আমরা যে তুফান বাংলার সিনেমা, তুফান বাংলাদেশের সিনেমা, কারণ তুফানের প্রয়োজকের অর্ধেকের বেশি টাকাই বোধহয় এসভিএফ দিচ্ছে। তুফানের নায়িকা ইন্ডিয়ার মিমি চক্রবর্তী, তুফানের অনেক আর্টিস্ট ইন্ডিয়ার, তুফানের অনেক ম্যাক্সিমাম শুটিং হচ্ছে ইন্ডিয়ায়, সবকিছু হইতেছে ইন্ডিয়ায়, নাম হইতেছে বাংলাদেশের সিনেমা। অনেকে কিন্তু এরকম ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছে যে আমি আজ থেকে বিদেশে সিনেমা বানাবো, বিদেশে বসে সবকিছু করব, কিন্তু নাম দিব দেশের সিনেমা। এইভাবে ইঙ্গিতপূর্ণ স্ট্যাটাসও দিচ্ছেন কিন্তু ফেসবুকে। তো এই ইঙ্গিতপূর্ণ স্ট্যাটাস বা এটা যে মানুষের মনে মনে নাই তা কিন্তু না, অনেকের মনেই এগুলো আছে, কেউ এগুলো বলতে পারছে না, বলার এটা সময় না, সুযোগ না, বললেই তারে ধুয়ে দিবে, বললেই তাকে সাকিবিয়ানরা আক্রমণ করবে। আজকে এই তুফান সিনেমা চরকি আলফাই, তার সাথে যদি আরশাদ আদনান হইতো তাহলে এই সিনেমাটা সম্পূর্ণ বাংলার সিনেমা হইতো, খাঁটি বাংলাদেশি একটা তুফান সিনেমা হইতো, 100% খাঁটি বাংলাদেশি একটা সিনেমা হইতো। আজকে এই তুফান সিনেমাটার অর্ধেকের বেশি বেশি অংশই প্রযোজনা করছে যখন এসভিএফ, তখন এই কথাটা জোর গলায় আমরা বলতে পারি না। রায়হান রাফি শাকিব খানকে যে প্রপার ব্যবহার করছে, এই ব্যবহারের যে ইচ্ছা, এই ব্যবহারের যে প্ল্যানিং অনেক ডিরেক্টরই হয়তো দেখছে, কিন্তু প্রপার বাজেটের কারণে এই বাজেট কার কাছে পাবে, কোথায় যায় পাবে, ওই কারণে এই ধরনের এক্সিকিউশনের চিন্তা ভাবনা সে করতে পারে নাই। রায়হান রাফি ভাগ্যবান, সে সেরকম বাজেটের প্রডিউসার সে পেয়ে গেছে, সে সেটা এক্সিকিউশন করতে পারছে। এখন রায়হান রাফি হয়ে গেছে ইন্টারন্যাশনাল ডিমান্ড। রায়হান রাফি এখন ইন্টারন্যাশনাল ডিরেক্টর। যেটা যা হয় ভালোর জন্য হয়, একটা কথা আছে, যেটা হয় ভালোর জন্য হয়। রায়হান রাফির এটা ভালোর জন্যই হয়েছে। আরশাদ আদনান রায়হান রাফিকে প্রডিউস করে নাই, এসভিএফ রায়হান রাফিকে প্রডিউস করছে, এটা ভালোর জন্য হয়েছে, কারণ ইন্টারন্যাশনাল ভাবে রায়হান রাফি একটা পরিচিতি উঠে এসেছে। এখন রায়হান রাফিকে নিয়ে টানাটানি লাগবে ইন্ডিয়ার, রায়হান রাফিকে টানাটানি লাগবে বলিউডে। সেই দিন বেশি দূরে নয় যেদিন বলিউড থেকে রায়হান রাফিকে প্রযোজনা করবে সিনেমায়, সেই দিন কিন্তু বেশি দূরে নয়। আর রায়হান রাফিও কিন্তু স্বপ্নবাজ ছেলে, সে কিন্তু অনেক বড় বড় স্বপ্ন দেখে, সে বলে না কিন্তু সে স্বপ্নটা কিন্তু অনেক বড় দেখে। আজকে শাকিব খানকে নিয়ে এবং শাহরুখ খানকে নিয়ে যদি কেউ সিনেমা বানাইতে পারে, শাকিব খান এবং শাহরুখ খান একই সিনেমায় ক্যামিও রোল হোক, একটা ছোট্ট ক্যামিও রোল হোক, সেটা যদি কেউ করতে পারে তাহলে সেটা রায়হান রাফি। রায়হান রাফির এই যে জিৎ বলেন, দেব বলেন, তারা যে বিশাল বাজেটে সিনেমা বানাইতেছে, কিন্তু তারা সেই পরিমাণ রেসপন্স পাচ্ছে না। সেই রেসপন্স পাওয়ার জন্য তারা কিন্তু বাংলাদেশি পরিচালকের উপরে ঝুঁকে আসতেছে। তারা এর আগে শামীম আহমেদ রনিকে নিয়ে একটা সিনেমা ক্যাপ্টেন বানাইতে চাইছিল দেব, সেই ক্যাপ্টেন সিনেমাটা শেষ করতে পারে নাই শামীম আহমেদ রনিকে দিয়ে একটা ঝামেলার কারণে। আবার জিৎ সঞ্জয় সমাদ্দারকে নিয়ে মানুষ বানাইলো, যাই হোক মানুষ সেটা সেরকম রেসপন্স দিতে পারে নাই। কিন্তু এই দেব আর জিৎ এখন ঝুঁকবে রায়হান রাফির দিকে। রায়হান রাফির নেক্সট ডিমান্ড থাকবে, বা রায়হান রাফিকে নেক্সট ডিমান্ড হিসেবে রাখবে দেব আর জিৎ। ইন্ডিয়ার একটা ইউটিউবার বলছে যে এই তুফান সিনেমাটা কেন প্যান ইন্ডিয়ান সিনেমা হইল না? আমারও সেই একই কথা, এই তুফান সিনেমাটার প্যান ইন্ডিয়ান সিনেমা হওয়া উচিত। এই তুফান সিনেমাটা বিভিন্ন ল্যাঙ্গুয়েজে ডাব করে ইন্ডিয়ায়, সমগ্র ইন্ডিয়ায় এটা রিলিজ দেওয়া উচিত। বাংলাদেশের পরে, তৃতীয় বিশ্বের পরে ইন্ডিয়ায় বিভিন্ন ভাষায় এটা রিলিজ দেওয়া উচিত, কারণ ইন্ডিয়ায় এটা পাইরেসি হয়, সেই পাইরেসির দিকে নজর দিতে হবে। তুফান সিনেমাটা যদি প্রপার ব্যবসা করতে চায়, ইন্ডিয়া থেকেই যে পাইরেসিটা হবে সেই পাইরেসির দিকে নজর দিতে হবে। ইন্ডিয়ার পাঠান পাইরেসি হয়ে যায়, ইন্ডিয়ার ডাঙ্কি পাইরেসি হয়ে যায়, শাহরুখ খানের সিনেমা পাইরেসি ঠেকানো যায় না, তো তুফান কিভাবে ঠেকাবে? তো তুফানের রিলিজ ইন্ডিয়াতে সবচেয়ে দেরিতে দিতে হবে। আগে ওয়ার্ল্ডে এবং বাংলাদেশ থেকে সেই ব্যবসাটা করে নিতে হবে, তারপরে ইন্ডিয়ায় তুফানের রিলিজটা দিতে হবে। এছাড়া তুফানের পাইরেসি ঠেকানো যাবে না। এবং তুফানকে প্যান ইন্ডিয়ান সিনেমা এই কারণেই করা যাবে না, কারণ প্যান ইন্ডিয়ান সিনেমা করতে হইলে ইন্ডিয়ার প্রডিউসার হিসেবে ইন্ডিয়ায় একটা, আমাদের যেমন একটা প্রযোজনা এফডিসি থেকে সনদ দিতে হয় সিনেমার পরিচালনা, সিনেমা নির্মাণের জন্য, ঠিক তেমনি ইন্ডিয়াতে একটা সনদ দিতে হবে। শুধু সনদই না, ইন্ডিয়ার সেন্সরশিপে সেটা জমা দিতে হবে। ইন্ডিয়ার সেন্সরশিপে জমা দিয়ে সেটা বের করে রিলিজ করে আনলে সেটা হবে প্যান ইন্ডিয়ান সিনেমা। তো সেই কারণেই তুফান প্যান ইন্ডিয়ান সিনেমা হওয়ার সম্ভাবনা খুব কম। তবে তুফানকে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে ডাব করে বিভিন্ন অঙ্গরাজ্যে, ইন্ডিয়ার অঙ্গরাজ্যে রিলিজ দেওয়া যেতে পারে বিদেশি সিনেমা হিসেবে। যেরকম ইন্ডিয়ান সিনেমা বাংলাদেশে রিলিজ দেওয়া হয়, যেরকম ইংলিশ সিনেমা বাংলাদেশে এসে রিলিজ হয়, ঠিক তেমনি হিন্দি ভাষায়, তামিল ভাষায়, বিভিন্ন ভাষায় তুফান সিনেমাটা একটা ডাব করে সেই দেশে একই সঙ্গে বা কিছুদিন পরে রিলিজ দিয়ে ইন্ডিয়ার যে মার্কেটটা, সেই মার্কেটে শাকিব খানকে কিন্তু ঢুকায় দেওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে। এবং এরপরেই দেখবেন আপনারা শাকিব খানের বোম্বের কোনো সিনেমা, শাকিব খানকে নিয়ে বোম্বের কোনো সিনেমার ঘোষণা আসছে এবং সেই সিনেমা ডিরেকশন দিবে রায়হান রাফি এবং সেই সিনেমার প্রযোজক প্রতিষ্ঠান থাকবে ইন্ডিয়ার কেউ এবং সেই সিনেমার সেন্সর হবে ইন্ডিয়াতে, যেমন দরদ সেন্সর হয়ে আসতেছে। খালি তুফানের পরে দরদটা রিলিজ হইতে দেন, তারপরে দেখেন শাকিব খানকে বাংলাদেশ আর কতটুকু পায়, বাংলাদেশের ইন্ডাস্ট্রি শাকিব খানকে আর কতটুকু পায়। শাকিব খান বাংলাদেশের এই গণ্ডিতে তিনি কিন্তু এখনই নাই, এখনই shakibkhan বাংলার গণ্ডিতে নাই, সে বাংলার গণ্ডি ছেড়ে ভারতে চলে গেছে। ভারতের কলকাতা থেকে সে ইন্ডিয়া বোম্বাই চলে যাবে, মুম্বাই থেকে হলিউড যাইতেও বেশি দিন সময় আমি যাই না, হয়তো অনেক বড় হয়ে যাবে এই ভাবনাটা, কিন্তু সেই ভাবনাটা পূরণ করা খুব বেশি সময় দিন, বেশি সময়ের বিষয় না। আমাদের MR9 হয়েছে না ABM সুমনকে দিয়ে, সেটা হলিউডে রিলিজ হচ্ছে না, সেটা কিন্তু অলরেডি একটা খবর পেলাম যে MR9 একটা লিস্টেড ইয়েতে আছে, চার্টে আছে, যেখানে ভালো ভালো সিনেমার যেই চার্টে থাকে ব্যবসা করার ক্ষেত্রে, সেখানে MR9 আছে। এবং সেই চার্টের একটা সাহস নিয়ে আমাদের আব্দুল আজিজ সাহেব বলছেন যে MR9 100 কোটি টাকার ক্লাবে চলে যাবে। তো সেই ভালো সেল হচ্ছে, সেই চার্টে MR9 চলে গেছে, হলিউডে চলছে। ঠিক তেমনি shakibkhan যে MR9-এর ABM সুমনের চাইতে অনেক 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 এগিয়ে আছেন, সেটা কিন্তু নিঃসন্দেহে। shakibkhanকে নিয়ে একটি হলিউড মানের সিনেমা বানানো এবং রিলিজ হওয়া এখন শুধু সময়ের ব্যাপার। জানি না সামনে কি আসছে, সামনে কি হবে। আপাতত toofan নিয়ে আসি, toofan নিয়ে মুগ্ধ থাকি, toofan দেখার জন্য অপেক্ষায় আছি এবং তুফানের যে তাণ্ডব, সেই তাণ্ডব আসলে কি কি হবে সেটা দেখার জন্য ওয়েট করছি। শুভকামনা রইল রায়হান রাফির জন্য, শুভকামনা আরশাদ আদনান এবং রায়হান রাফির ভবিষ্যৎ সম্পর্কের জন্য, শুভকামনা তুফানের সম্পূর্ণ টিমের জন্য।